এই রান্নাটা দেখতে লাগলে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। তাহলে দেখুন, মজার একটা টিফিন নিয়ে চলে এলাম। কি বানাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। বিকালের টিফিন মজার। তো দিয়ে দেবো কড়াইতে বেশ কিছুটা জল। জলের মধ্যে একটু তেল দেবো বেশি করে। জলটা গরম হয়ে গেছে। এবার দেখুন আমি কি করব। আটাটাকে লম্বা করে নিয়েছি, এবার আস্তে আস্তে কেটে কেটে দিয়ে দেবো। ছোট ছোট করে টুকরো করব, একটা মজার একটা টিফিন তৈরি হবে। তাহলে কেটে দিয়ে দিই আমি, দেখতে থাকুন ভিডিওটা। তো হয়ে গেল আমার কাটা। হালকা হালকা করে আমি সেদ্ধ করে নেব। তো এখানে সেদ্ধ হতে হতে আমি কি মশলাটা নিচ্ছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন তাহলে কি কি নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচিয়ে, রসুন কুচিয়ে, গাজর কুচিয়ে, আর কতগুলো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর একটা ডিম। তো শুরু করি। প্রথমে আমি ডিমটাকে ভেজে নেব অল্প তেলে। আবারও আমি তেল দেব। তেলের মধ্যে ছেড়ে দেবো আমি গাজর। এক এক করে আমি সব কিছু ভেজে উঠাবো। দিয়ে দেবো আমি রসুন। এবার দেবো পেঁয়াজ। একটু লাল লাল করে ভেজে নেব। অল্প করে লবণ দেব। এবার দেবো লঙ্কা। এবার দেবো আটার নুডলস। অল্প করে লবণ দেবো। আবার একটু চিনি দেবো। মিলিয়ে দেবো সব কিছু। অল্প করে দেবো টমেটো সস।
কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন বেনে গেল আমার আটা নুডলস, ঝটপট বিকালে টিফিন।